هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا। মানুষের জীবনে এমন কি একটা সময় অতিবাহিত হয়নি যে সময় সে উল্লেখযোগ্য কিছুই ছিল না। আজ থেকে যাদের বয়স 50, তার আগে আপনার কোনো অস্তিত্ব ছিল না। এরপরে আমি আল্লাহ কি করলাম? বাবা মার মাধ্যমে দুনিয়াতে তোমাকে নিয়ে আসলাম। তাও কিভাবে নিয়ে এসেছি? আল্লাহ পাক বলছেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফা সুম্মা মিন আলাকাতিন সুম্মা ইউখরিজুকুম তিফলা। আল্লাহু আকবার। তিনি সেই মহান সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন মিন তুরাবিন, মাটি থেকে, সুম্মা মিন নুতফাতিন, অথবা নুতফা থেকে, মনি থেকে, বীর্য থেকে, সুম্মা মিন আলাকাতিন, অতঃপর এই বীর্য মনিকে আল্লাহ পাক রক্তপিণ্ডে পরিণত করেছেন, সুম্মা ইউখরিজুকুম তিফলা, অতঃপর সেই মহান সত্তা শিশু আকারে তোমাকে মায়ের রেহেম থেকে নিয়ে এসেছে। শিশু ছিলে, শিশু বেবি ছিলে তুমি, আজকে অনেক বড় হয়েছ, অনেক জ্ঞান বুদ্ধি বিবেক তোমার, অনেক টাকার মালিক, অনেক অর্থের মালিক, অনেক প্রাচুর্য তোমার, আর এখন তুমি আল্লাহকে ভুলে গেছো। নাউজুবিল্লাহ। তো আল্লাহ পাক স্মরণ করে দিচ্ছে, বান্দারে আমি তোমার উপর কি কি নিয়ামত দিয়েছি সেগুলা স্মরণ করো, আর আমি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করো। আর কি নিয়ামত দিয়েছেন আল্লাহ বলছেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম। কেমন ভাবে আল্লাহ পাক আমাদেরকে তৈরি করেছেন, শিশু অবস্থায় বের করেছেন। কেমন শিশু ছিলাম, কেমন শিশু। আল্লাহ বলেন, আমি সেই মহান সত্তা যিনি তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে বের করেছে। এমন শিশু ছিলে, এমন বেবি ছিলে, লা তা'লামুনা শাইআ, কিছুই জানতে না, কিছুই তুমি বুঝতে না ওই সময়। না বুঝার দরুন পেশাব পায়খানাকে, মল মূত্রকে অনেক সময় হালুয়া মনে করে কিছু খেয়েছো, আর কিছু মাথায় দিয়েছো, কিছু শরীরে মেখেছো, ঠিক কিনা? প্রত্যেক শিশুর জীবনে এরকম কিছু সময় যায়। যারা পেশাব পায়খানা দেখবেন শিশুরা ছোট অবস্থায় হাত দিয়ে নাড়ে, আবার এটা ঠোঁটের ভিতরে দেয়, মুখের ভিতরে দেয়, আবার মাথায় দেয়, হাত পায়ে মাখে। আল্লাহ পাক বলেন, লা তা'লামুনা শাইআ, কোনো বুঝ তোমার ছিল না, তোমরা কিছুই জানতে না। এমন ভাবে আমি তোমাদেরকে তৈরি করলাম যে সময় তোমাদের কোনো জ্ঞান বুদ্ধি ছিল না, তোমাদের কোনো আকল ছিল না। এরপরে আমি আল্লাহ পাক তোমাদেরকে জ্ঞান দিয়েছি, বুদ্ধি দিয়েছি। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা, এরপরে আমি তোমাকে শুনতে দিয়েছি, শ্রবণ শক্তি দিলাম, দৃষ্টি শক্তি দিলাম। আস্তে আস্তে শিশু বড় হচ্ছে, শিশু বড় হচ্ছে। শিশু তো এমন ছিল যে কিছুই জানতো না, কিছুই বুঝতো না। শরীরে অঙ্গ প্রত্যঙ্গ ছিল ছোট আকারে, আস্তে আস্তে বড় হয়, চুল হয়, হাত পা গুলো আস্তে আস্তে বাড়তে থাকে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো বর্ধিত হতে থাকে। আল্লাহ পাকের কেমন সৃষ্টি দেখেন। আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা। শিশুর অঙ্গ প্রত্যঙ্গগুলো বর্ধিত হচ্ছে, দাঁতও বর্ধিত হয়, দাঁতও বাড়তে থাকে। কিন্তু এমন কখনো হয় না দাঁত বাড়তে বাড়তে মুখ থেকে বের হয়ে ঠোঁট পর্যন্ত, ঠোঁটের নিচে এসেছে, থুতনি পর্যন্ত দাঁত চলে আসছে। এমন কোন দাঁত দেখছেন আপনারা? এমন বিভৎস চেহারা কারো নাই। দাঁতের এরিয়া হলো, দাঁতের পরিধি হলো, লম্বা হলো আধা হাত, অর্ধ বিঘত। এমন দাঁত নাই। কেন নাই? এই জন্য নাই। এমন ভাবে যদি বানাইতেন, দাঁতটা যদি আমার আপনার শরীরের নখের মতো বর্ধিত হতো, বাড়তে থাকতো, চুলের মতো বাড়তো, দেখতে বড়ই বিভৎস লাগতো, বিশ্রী লাগতো, মানুষ ভয় পেত। কত সুন্দর বানানেওয়ালা মালিক। শিশুর অঙ্গ প্রত্যঙ্গগুলা শুরুতে সবকিছু চেক করে ডাক্তার, বাপ মা চেক করে, দাদা দাদি নানা নানি চেক করে, সন্তান হয়েছে, সন্তানের অঙ্গ প্রত্যঙ্গগুলো ঠিক আছে কিনা ভালো করে দেখ। দাদা বলে, দাদি বলে, নানা নানি তারা বলে সব ঠিক আছে, সব ঠিক আছে। আল্লাহ বলে সব ঠিক নাই, সব কি নাই, এখনো ঠিক নাই। আত্মীয় স্বজন সবাই বলে শিশুর চোখ আছে, দুইটা নাক আছে, হাত পা আছে, জিহ্বা আছে, মাথা আছে, শরীরের অঙ্গ অঙ্গ প্রত্যঙ্গ সব ঠিক আছে, হাতের নখ 5 5 10টা আছে, দুই হাতের পায়ের নখ ঠিক আছে। সবাই বলে সব ঠিক আছে, কিন্তু আল্লাহ বলে এখনো ঠিক নাই।
আল্লাহ কি বলছে? ঠিক নাই। আল্লাহ বলে, মুখের দিকে তাকায় দেখো, তোমরা তো সব অঙ্গ প্রত্যঙ্গ হিসাব দিয়েছো, সব ঠিক আছে, কোনো ব্যতিক্রম হয় নাই, কিন্তু মুখের দিকে একবার তাকায় দেখলে না, মুখে তো শিশুর দাঁত নাই। মুখে কি নাই? জন্মের পরে দাঁত থাকে না, অনেক পরে আসে। আল্লাহ বুঝাইতে চান, শিশুর সব কিছু আমি দিলাম, দাঁত কেন দিলাম না? দাঁত এজন্য দেই নাই, দাঁত যদি দিতাম শিশু অবস্থায়, এই দাঁত দিয়ে কামড়ে কামড়ে শিশু তার মায়ের দুধের স্তনকে ক্ষতবিক্ষত করত। মায়ের স্তন ক্ষতবিক্ষত করত। স্তন ক্ষতবিক্ষত করার ফলে 2-4 দিন মা দুধ দিত, আর দুধ দিতে পারত না। মা অসুস্থ হয়ে যাবে, মা বিছানায় পড়ে যাবে, সন্তান দুধ থেকে বঞ্চিত হবে, সন্তান দুধ পাবে না, সন্তান দুধ থেকে বঞ্চিত হয়ে না খেয়ে মারা যাবে। আল্লাহ পাক বলেন, আমি তোমাকে বাঁচাবার জন্য ওই শিশু অবস্থায় তোমার মুখে দাঁত তুলে দেই নাই, এমন নরম করে দিয়েছি যাতে তুমি দুধ পান করার সময়ও মায়ের যেন কোনো কষ্ট না হয়। শুধু তাই না, তুমি শিশু ছিলে, তুমি খেতে পারতে না, ভারী খাবার খেতে পারতে না, ভক্ষণ করতে পারতে না। আমি সুপ্রিয় তোমার সুষম খাবারের ব্যবস্থা করেছি। তোমার মায়ের স্তনে আমি এমন দুধের ব্যবস্থাপনা করেছি, ব্যবস্থা করেছি, যেই দুধ যেভাবে যেমনি ভাবে তোমার খাদ্যের, তোমার পিপাসার তৃষ্ণা নিবারণ করবে, ঠিক তেমনি ভাবে তোমার ক্ষুধাও মিটায় দিবেন কে? এমন ভাবে তোমাকে আমি গড়ে তুলেছি। এরপরে দাঁত দিলাম, আস্তে আস্তে দাঁত বড় হলো, দাঁতের একটা লিমিট আছে না নাই? এইভাবে আল্লাহ পাক আমাকে আপনাকে এত সুন্দর করে তৈরি করলেন। আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা। অপর আয়াতে আল্লাহ পাক বলেন, আমি মানুষকে সবচাইতে উত্তম আকৃতি দিয়ে তৈরি করেছি। বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর করে আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইলেন। যেই মুখে ভাষা ছিল না ভাষা দিলেন, যেই কানে শুনতাম না শ্রবণ শক্তি দিলেন, যেই চোখে দেখতাম না দৃষ্টি শক্তি দিলেন।